হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম জোহরাস ফ্যামিলি ব্লগ থেকে। আমি জোহরা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রত্যেক দিনই আমরা আসলে একটু স্কুলে নুসাইবাকে স্কুলে দিয়ে আমরা বাইরে যাই। তো যখন যেমন ভালো লাগে সেভাবেই বের হয়ে যাই। কখনো কাজে বের হই, আবার কখনো বা ঘুরতে, কখনো বা খেতে। তো আজকেও সেরকম বের হয়েছি। আমরা ঘুরতে বের হয়েছিলাম, আর সাথে কিছু টুকিটাকি কেনাকাটাও করেছি, সামনে অবশ্যই দেখবেন। তো এখানে আমরা কেনাকাটা শেষ করে খাবার খাচ্ছিলাম বলতে আইসক্রিম দেখলাম, আর প্রচুর গরম ছিল, এতটাই গরম ছিল যে আইসক্রিম দেখে আর লোভ সামলাতে পারলাম না। তারপরে দুজনে দুটি আইসক্রিম নিয়ে নিলাম। ভাবি নিল ভ্যানিলা আইসক্রিম আর আমি নিলাম স্ট্রবেরি আইসক্রিম। তারপরে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। রিক্সা করে আসলে যাচ্ছিলাম। রাস্তায় প্রচুর রোদ ছিল, তবে জ্যাম ছিল না কোনোই, ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে আমরা দুজনে একটু ছবিও তুললাম সাথে রিক্সায় বসে, আর টুকিটাকি একটু ভিডিও করে নিলাম। এটুকু না করলে আসলেই হয় না। এভাবেই আমরা আসলে মজা করি সবসময়, যেখানেই যাই না কেন খুবই আনন্দ হয়, খুবই ভালো লাগে। তো এই তো, আর এখন আসছি দেখাতে যে আমরা কি কি কিনলাম, কি কি নিলাম আজকের শপিং আমাদের। তো এখানে গিয়েছিলাম ভিডিও করার জন্য, একটা ট্রাইপড নিয়েছিলাম। তো এই ট্রাইপডটা অনেক দিন যাবতই এটার প্রয়োজন ছিল, তো সেটা নিয়ে নিলাম আমরা। আর সাথে ছোট একটা ট্রাইপডও নিলাম আমরা। আর এই স্ট্যান্ডটা বেশ ভালোই, এটা আমাদের মধ্যেই এক ভাবি ব্যবহার করেছেন, তো সেই এটা সাজেস্ট করলো। এটা অবশ্য আমি নিয়েছি। তো আর ভাবি নিয়েছিল একটা ট্রাইপড ছোট ভাবির, এই এটা যেমন যেমন সে এটা ব্যবহার করেছে, আমাকে এটার একটা ভালো রিভিউ দিয়েছে, তাই আমি এটা নিলাম। আর এই যে ভাবিরটা, সে নিয়েছে একটা ছোট ট্রাইপড, তার ছোটোখাটো কাজের জন্য এটা প্রয়োজন। তো যাই হোক, এই তো টুকিটাকি কেনাকাটা, সাথে আরও ছিল বাচ্চাদের জন্য খেলনা কিনেছিলাম, ক্লে কিনেছিলাম। যেহেতু বাচ্চাদের জন্য বাইরে গেলে টুকিটাকি আমরা কেনাকাটাই করি, করতেই থাকি। তার মধ্যে নিজেদের কেনাকাটার সাথে সাথে ওদের জন্য টুকিটাকি কেনাকাটা করে ফেলি, তো সেটাও দেখাচ্ছে। তো বাচ্চাদের জন্য আমরা ক্লে নিলাম, সেই দুজন বাচ্চা দুজনের জন্য দুটো ক্লে নিলাম। তো এই তো আজকের কেনাকাটা এটাই ছিল। আর এরপরে সেখানে বসে আরও আড্ডা হলো, কথা হলো, তো সব কিছুই অনেক ভালো সময় পার করেছিলাম। আর একসাথে এইভাবে থাকতে বেশ ভালোই লাগে, কারণ বাসায় আসলে তো আবারও সেই সাংসারিক কাজ সব মিলিয়ে বাচ্চাকে সময় দেওয়া সব সব মিলিয়েই আসলে ব্যস্ততা হয়ে পড়ে। তো এখানে যতটুকু সময় আমরা ভাবিরা একসাথে থাকি অনেক ভালো সময় আমরা কাটাই। তো এই তো বাসায় ফিরতে ফিরতে তখন হঠাৎ করেই একটা ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। আর নুসাইবা তো খুব মনোযোগ দিয়ে দেখছে। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।